সম্মানিত দর্শক, সাধারণ কাপড় দিয়ে কামিজ বা জামার জন্য গলার পট্টি কাটিং এবং সেলাই করে দেখাবো। কাপড়টা এখানে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে বডির পার্টটা এখানে বসিয়ে সুন্দর করে গলার রাউন্ড অনুযায়ী গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। এভাবে কাটিংটা হয়ে গেলে এখানে বডির পার্টটা সুন্দর করে সরিয়ে এখানে 1.25 ইঞ্চি অর্থাৎ 1 ইঞ্চি 2 পয়েন্টে আমাদের এই পট্টিটি কাটিং করে নিতে হবে। কাটিং করার পরে এখানে দেখেন গলার পট্টিটা এই পাশে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। সাইডটা সুন্দর করে সেলাই করে নিতে হবে। এখানে কিন্তু কাপড়টা বেশি টানাটানি করা যাবে না, আলতোভাবে ধরে সুন্দর করে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাইটা হয়ে গেলে এখানে বডির পার্টটা আমাদের এটা সোজাভাবে এইভাবে রাখতে হবে। রাখার পরে গলার পট্টিটা উল্টা পাশে করে সুন্দর করে এইভাবে মিল করে বসিয়ে নিতে হবে। নেওয়ার পরে 2 পয়েন্ট ভিতর দিয়ে আমাদের সেলাইটা দিতে হবে। সেলাইটা এক মাপে দিতে হবে, কম বেশি করলে কিন্তু গলাটা ফিনিশিং হবে না। এইভাবে সেলাইটা দেওয়া হয়ে গেলে মাঝখানে একটু একটু করে এইভাবে কেটে দিতে হবে, যাতে করে গলাটা উল্টানোর পরে গলাটা খুব ফিনিশিং হয়। তারপরে গলার পট্টির উপর দিয়ে আমাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এভাবে দেখেন আমি চাপ সেলাইটা সুন্দর করে দিয়ে নিলাম। এইভাবে আপনারা দিয়ে নেবেন। দেওয়ার পরে এইভাবে সুন্দর করে এইভাবে মুড়িয়ে হাত দিয়ে ডলা দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আপনারা একই নিয়মে দুই পাশেই গলাটা তৈরি করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।